আলাদাই একটা ফ্লেভার, এবং মানে আস্তে আস্তে রসটা মানে সেই একটা গাঢ় একটা মানে একটা ডেন্সিটির একটা ব্যাপার আছে রসের, সেটা মনে হচ্ছে এবার ফুলফিল।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে অনেক রকম ভাগ রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে একটা ট্যাঙ্গর অরেঞ্জ, মানে ক্রস।
হুম হুম।
তো এই জন্য এই জিনিসটা আমি দেখেছি যে সমস্ত আমাদের এখানে কিন্তু নর্মাল ম্যান্ডারিন যেগুলো, সেগুলো করা একটু চাপের, কারণ বিশেষ করে ছাদে, কারণ কি হিউজ পরিমাণে বড় হয় আর ফলের সংখ্যাও অনেক কমে যায় যদি একটা নির্দিষ্ট জায়গায় থাকে। আর ম্যান্ডারিনের জাতীয় বা কমলা জাতীয় এইগুলোর এই হচ্ছে একটু বেশি বড় হবে, প্লাস ওর জায়গাটা একটু বেশি লাগে। তো সেই ক্ষেত্রে এই টাইপের অরেঞ্জ যেগুলো ক্রস, যেরকম ডেইজি, এইটা আরো কিছু কিছু আছে ফ্রিমন্ট, এগুলো আমার মনে হয় ছাদে করাটা কিছুটা সুবিধে হবে, কারণ ছাদের জায়গাটাও কম থাকে ফলে, আর এগুলো বাড়েও কম এবং ছোটোর থেকেই ফল দেওয়ার। আর নর্মাল ম্যান্ডারিনগুলো সেগুলো কিন্তু অনেক বড় হওয়ার পরে ফল দেয়, একটু সময় লেগে।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদনে আমরা সেরা দুটো লেবুর জাত নিয়ে কথা বলবো, একটা কমলার জাত, একটা মুসাম্বির জাত। এই যে জাতটা দেখছেন এটা সেই কাটার ভ্যালেন্সিয়া। এর আগেই আমরা বন্ধু গতির ছাদ বাগানে দুবার কাটার ভ্যালেন্সিয়ার উপরে রিভিউ দিয়েছিলাম, আর বর্তমানে দেখুন এর ফুল ম্যাচিওর, এর সাইজ, এর কালার যেমন অসাধারণ, আশা করা যায় টেস্টটাও আরো সুন্দর হবে। চলুন আজকের প্রতিবেদনে আমরা এই দুটো লেবু নিয়ে বিশদে কথা বলবো আমার বন্ধু গতির সাথে। এটা কাটার ভ্যালেন্সিয়া, এছাড়াও আর একটা ম্যান্ডারিনের ভ্যারাইটি রয়েছে, সেটাও একদম নতুন ভ্যারাইটি এবং আমাদের এখানে অসাধারণ হচ্ছে। চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। আমরা রয়েছি বর্তমানে আমার বন্ধু গতির ছাদ বাগানে, আর গতির সেই স্বাদের কাটার ভ্যালেন্সিয়া। গতি, এটা সম্বন্ধে একটু প্রথমে বলো।
এইটা তো কাটার ভ্যালেন্সিয়া অলরেডি একটু আর কি পুরোনোর মধ্যেই হয়েছে, অনেকের কাছেই আছে। তো আমার খুব শখের ভ্যারাইটি এটা। তো ভ্যালেন্সিয়া গোত্র বলতেই তো খুব ভালো জানোই। তো এটা কালেকশন করা হয়েছিল এরকম বাইরে থেকেই। তো যাই হোক, আজকে মানে অনেক জায়গায় দেখেছি যে এরকম হলুদ ফল মানে ইয়ে হচ্ছে, অরেঞ্জ হচ্ছে। তো আমার বাগানেও যে হয়েছে এটা দেখে আজকে খুব ভালো লাগছে এবং এটা একটা আলাদাই অনুভূতি। তো যাই হোক, এর আগে তো রিভিউ দেওয়া হয়েছে, তোমার সাথে আমি দিয়েছি। তো আজকে
গতি, এর আগে যখন আমরা দেখেছিলাম, খেয়েছিলাম, তখন এর সাইজটাও একটু ছোট ছিল, কালারও আরো হালকা ছিল, এতটা ছিল না।
হ্যাঁ কালারও এতটা ছিল না, এতটা প্রমিনেন্ট ছিল না।
না,
তো যাই হোক, আজকে তো ফলগুলো আর দুটোই রেখেছিলাম তোমার জন্য, তো আপাতত পেরে ফেলবো, তার কারণ আবার ফুল আসছে, আর অত স্ট্রেস দিয়ে গাছকে অতটা ঠিক হবে না।
আচ্ছা
কারণ কি, হ্যাঁ অবশ্যই রাখা যেতে পারে, অবশ্যই রাখা যেতে পারে, কিন্তু আমার মতে যারা কমার্শিয়ালি করছে একরকম তাদের মতো করে, কিন্তু যেহেতু আমার একটাই গাছ, সুতরাং একে স্ট্রেস দিলে পরে ফুলের সমস্যা হতে পারে।
আচ্ছা, আরো কি রাখা যেতে পারে এটাকে? আচ্ছা
এবার সেই কারণে পেরে নেবো, হয়তো বা নাও হতে পারে, কিন্তু আমি আর দিতে চাই না, কারণ একটা ফল থাকলে, গাছে ফল থাকলে পরে গাছ ফলের দিকে কনসেন্ট্রেট যাতে না করতে পারে আর বেশি, কারণ ফুল যেহেতু আসবে আবার সামনেই। ওখানে দেখো আমি ফল ছিল বলে আমি কাটিংও করতে পারিনি।
আচ্ছা, এরপরে যে গতি দেখতে পাচ্ছি এর উপরে আর একটাও ফল রয়েছে, এই যে আর একটাও ফল রয়েছে।
হ্যাঁ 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 আছে, এই যে, এই যে এইগুলো আশা করছি মে জুন মাস নাগাদ একটা আবার রিভিউ দেওয়া যাবে কাটার ভ্যালেন্সিয়ার, যে কিরকম তখন টেস্ট।
আচ্ছা, তাহলে এটা কি বছরে সেকেন্ড টাইম ফলনের টেন্ডেন্সি রয়েছে এটাই?
এটা টেন্ডেন্সি তো এইবার আমি পেলাম। আমি দেখো এইটা এরকম ভাবে বলা যায় না, কারণ কি অরেঞ্জ গাছ যে কোনো একটু বয়স হলে পরেই, বছর তিনেক হয়ে গেলে পরেই ওগুলো একটু বার দুয়েক দিতে চায় আর কি। তো এই ফলগুলো কিন্তু খুব বেশি নয়, 4-5টাই খুব বেশি হলো, তো ওই জন্য বলা যাবে না এগুলোকে।
আচ্ছা, আর আমাদের ওয়েদারে সেকেন্ড টাইম ফলন একটু মুশকিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এবং নেওয়াটাও মুশকিল, কারণ যেই সময় ফলটা আসে সেই সময় এই ফলগুলোর রাখাটা খুব মুশকিল, কারণ আমাদের ওয়েদারের জন্য। ওই যেই টাইমটা সেকেন্ড টাইম আসে ওই টাইমটা বৃষ্টি, এবার ওই বৃষ্টিতে তুমি ফুল থাকেও না, ছড়ে ইয়ে হয়ে যায়, তো খুব কষ্ট করে আর কি কয়েকটা যত্ন করে রাখা হয়েছিল।
ওয়েদারের জন্য। আচ্ছা, তাহলে পারো এটা।
হ্যাঁ এটা তাহলে পেরে ফেলি,
এই হলো কাটার ভ্যালেন্সিয়া।
দেখুন এই কাটার ভ্যালেন্সিয়ার সাইজ, এর কালার কি অসাধারণ। এর সাইজ প্রায় 300 গ্রামের কাছাকাছি ছিল এবং কালারটা একদম অরেঞ্জিস
তাহলে এবার কাটি কাটার ভ্যালেন্সিয়া।
দেখি কি পরিস্থিতিতে আছে।
ইয়েলো।
রস আছে প্রত্যেকটায়, এই
রস শুকায়নি।
রস শুকায়নি,
আচ্ছা, এবং সাইজটা দুর্দান্ত, তাই না?
দুর্দান্ত সাইজ।
ও দারুণ রসালো। হ্যাঁ, এবং সাইজটা প্রায় 300 350 গ্রামের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ তা তো হবেই।
দারুণ
এই যে
দারুণ রসালো, তাই না? গতি তাহলে খাও, খেয়ে বলো।
আলাদাই একটা ফ্লেভার, এবং মানে আস্তে আস্তে রসটা মানে সেই একটা গাঢ় একটা মানে একটা ডেন্সিটির একটা ব্যাপার আছে রসের, সেটা মনে হচ্ছে এবার ফুলফিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এবার কি বলবো, এবার তুমি খেয়ে দেখো।
আচ্ছা, এই হলো কাটার ভ্যালেন্সিয়া। দেখুন কালার, বাইরের কালারটা কি ভাইব্রেন্ট, মধ্যে কতটা রসালো, আর আসল জিনিস আসবো এর ফ্লেভার আর এর স্বাদ।
ভ্যালেন্সিয়া সেরা তার ফ্লেভারের জন্য, দারুণ ফ্লেভার, বলে বোঝানো যাবে না এতটা সুন্দর। মুখে দিলে আলাদা একটা তৃপ্তি আসছে, ভিতরটা ভীষণ সফট, মুখে দিলে সুন্দর মিলিয়ে যাচ্ছে এবং মিষ্টি তো আছেই, সাথে একটা ফ্লেভার এবং হালকা একটা টকের ভাব রয়েছে, যেটা ভ্যালেন্সিয়া গোত্রের প্রধান একটা বৈশিষ্ট্য, তাই না গতি?
অবশ্যই। তবে সুদীপ্ত, একটা জিনিস আমার বলতে খুব ইচ্ছা করছে, সেটা হচ্ছে গত টাইমে যেইটা খেয়েছিলাম ওটায় যেহেতু টকটা একটু হালকা বেশি ছিল, যেখানে ওটা ভালো লাগছিল, কিন্তু এটাই কিন্তু টকের পরিমাণটা অনেকটা কমে গেছে।
হুম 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 বেশি ছিল, হুম হুম অনেকটা কমেছে।
আমার কিন্তু ওই টেস্টটাই ভালো লাগলো,
হ্যাঁ, আমার কিন্তু এটা ভালো লাগছে বেশি। আগেরটা খেয়েছিলাম, এটা আমার আরো বেশি ভালো লাগছে, কারণ এর ফ্লেভারটা বেশি ভালো। এবং তুমি যেটা বললে একটু আগে, রসের ডেন্সিটি, গাঢ়ত্ব, এটা কিন্তু এটাই বেশি।
গাঢ়ত্বটা একটু বেড়েছে,
এটা মুখে দিলেই একটা আলাদা রকম ফিল আসছে।
কিন্তু আবার এটাই আবার কিন্তু মিষ্টতাটা একটু বেশি।
এটাই মিষ্টতা কিন্তু আগের থেকে অনেকটা বেটার, অনেকটা বেশি। এবং আমি বলবো এটা ছাদ বাগানে আপনারা নিঃসংকোচে করুন, আর কতটা মাটিতে সাকসেস হবে সেটা সময় বলবে। আর দেখুন গাছটা কত সুন্দর। আর কাটার ভ্যালেন্সিয়াতে হালকা হালকা একটা কাটা থাকে, তাই না গতি?
হুম হুম হুম, ছোট ছোট কাটা থাকে।
একটা হালকা ছোট ছোট কাটা থাকে। এবং এই গাছে কতগুলো মোটামুটি ধরেছিল?
তাও গোটা 20-25 তো অবশ্যই।
20-25 তো আমি নিজে চোখে দেখেছি, ভিডিও ক্লিপ আমার কাছে যদি থাকে আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি।
হুম হুম
এই দেখুন ছোট গাছ, নতুন করে আবার এটাতে ফল এসেছে। তবে দয়া করে দর্শক বন্ধুরা এটাকে সেকেন্ড টাইম ফলন, অল টাইম ফলন বলবেন না, এটা আসতেও পারে নাও আসতে পারে, এটা ওয়েদারের উপরে ডিপেন্ডেন্ট এবং গাছের ইন্টারনাল হেলথের উপরে নির্ভর করবে, তাই তো?
হুম,
আচ্ছা, এটা কিন্তু একটা টেস্টেড ভ্যারাইটি, এটা অবশ্যই আমাদের বাংলার ওয়েদারে হবে, নিঃসংকোচে হবে, তাই না?
অবশ্যই।
আমি এই বছর বেশ কয়েকটা নতুন ভ্যারাইটি দেখেছি, নতুন ভ্যারাইটি নিয়ে কাজ করেছি। তার মধ্যে অন্যতম একটু আগে যেটা আমি খেলাম কাটার ভ্যালেন্সিয়া, আর একটার কাছে আমি দাঁড়িয়ে রয়েছি, এটা afourer mandarin. আমাদের ওয়েদারেও এই ম্যান্ডারিনের রেজাল্ট যথেষ্ট ভালো। যেটা দেখেছি এটা ছোটতেই ফল আসা সম্ভব, গাছটাও ডুয়া প্রকৃতির হয়। চলুন এর উপরে বিশদে আমরা বন্ধু গতির থেকে আমরা জেনে নেব এর আরো কি কি বৈশিষ্ট্য রয়েছে, এটা কেমন রেজাল্ট দিচ্ছে, ছাদে করা যাবে কিনা। চলুন এটা বন্ধু গতির থেকে জানবো, কারণ ও এই গাছটা পরিচর্যা করছে, আমার থেকে অনেক বেটার জানে, আর ও প্রচুর পড়াশোনা করে লেবু নিয়ে। চলুন বন্ধু গতির থেকে আমরা শুনবো afourer mandarin সম্বন্ধে। গতি, এই afourer mandarin সম্বন্ধে আমাদেরকে বলো, এর অরিজিন কোথায় আর কি কি বৈশিষ্ট্য তুমি লক্ষ্য করছো?
হুম, অ্যাফোরার ম্যান্ডারিনটা না মানে এটা অনেক জায়গাতেই হয়। এটা যেরকম মরক্কোর ওইদিকে হয়, আবার অস্ট্রেলিয়া বলো বা মিডল ইস্ট ওই দিকটায়, বা হচ্ছে তোমার ওই যে ভূমধ্যসাগরের এলাকার আশেপাশে ওই দিকেও হয়। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, যেমন মরক্কোর ওই সাইডের নাম হচ্ছে এটার নামটা আমি এক্স্যাক্ট মনে পড়ছে না, যেরকম ডাবলু মার্কট একটা নাম, ও নাদারকোট, মরক্কোর ওই সাইডে নাম হচ্ছে নাদারকোট ম্যান্ডারিন বলে, আবার এর ডাবলু মার্কট, এরকম অনেক রকম নাম আছে। তো মার্কট নিয়ে অনেক ইয়ে রয়েছে, সব যে কোনো মার্কেটই হোক, হানি মার্কেট হোক, ডাবলু মার্কেট হোক, এছাড়াও আরেকটা এরকম দুই একটা মার্কেট রয়েছে, সবই কিন্তু একই রকম দেখতে বা পাতাগুলো, এগুলো কিন্তু সবই ট্যাঙ্গোর অরেঞ্জ, এগুলো কিন্তু প্রকৃত ম্যান্ডারিন, মানে ম্যান্ডারিনই ছুলে খেতে হয় যেহেতু ম্যান্ডারিনই, কিন্তু ম্যান্ডারিনের মধ্যে অনেক রকম ভাগ রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে একটা ট্যাঙ্গোর অরেঞ্জ, মানে ক্রস।
হুম হুম।
তো এই জন্য এই জিনিসটা আমি দেখেছি যে সমস্ত আমাদের এখানে কিন্তু নর্মাল ম্যান্ডারিন যেগুলো, সেগুলো করা একটু চাপের, কারণ বিশেষ করে ছাদে, কারণ কি হিউজ পরিমাণে বড় হয় আর ফলের সংখ্যাও অনেক কমে যায় যদি একটা নির্দিষ্ট জায়গায় থাকে। আর ম্যান্ডারিনের জাতীয় বা কমলা জাতীয় এইগুলোর এই হচ্ছে একটু বেশি বড় হবে, প্লাস ওর জায়গাটা একটু বেশি লাগে। তো সেই ক্ষেত্রে এই টাইপের অরেঞ্জ যেগুলো ক্রস, যেরকম ডেইজি, এইটা আরো কিছু কিছু আছে ফ্রিমন্ট, এগুলো আমার মনে হয় ছাদে করাটা কিছুটা সুবিধে হবে, কারণ ছাদের জায়গাটাও কম থাকে, ফলে আর এগুলো বাড়েও কম এবং ছোটোর থেকেই ফল দেওয়ার। আর নর্মাল ম্যান্ডারিনগুলো সেগুলো কিন্তু অনেক বড় হওয়ার পরে ফল দেয়, একটু সময় লেগে যায়। তো যাই হোক, এইটা কিন্তু এটায় গোটা 10-12 ফল ছিল।
আচ্ছা, এই গাছটায় কতগুলো ফল হয়েছিল তোমার?
ওই যে, হ্যাঁ, ওই যে সেই আগের ক্লিপটাই তুমি, তো এইগুলো সব তো পেরে ফেলা হয়েছিল হনুমানের ভয়, আর বলো না, মানে সেই এইরকম এই কালার দেখলে হনুমান তো আরো খেপে যায়।
আচ্ছা, এই ছোট গাছে? হ্যাঁ, আগের ক্লিপ আছে, আমি অ্যাড করে দেবো। হ্যাঁ,
ওই জন্য দেখো এখন মা কি করেছে, চারিদিক দিয়ে সুতো দিয়ে বেঁধে দিয়েছে যাতে করে ভয় পায়।
<laughs> বেঁধে দিয়েছে।
তবে এখন আসে না, অবশেষ অব্দি রাখতে তো পেরেছি, এটা একটা বড় কথা।
আচ্ছা চলো তাহলে পারো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে afourer mandarin কাটো গতি,
হ্যাঁ, মাঝখান থেকেই কাটি,
মাঝখান থেকে কাটো।
দেখি কেমন কি রেজাল্ট হয়। ও কি কালার, আলাদাই সেন্ট কিন্তু,
দারুণ কালার হ্যাঁ, কাটার সাথে সাথে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
দেখেছো কিরকম একটা লালচে লালচে ভাব এসছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম ডিপ অরেঞ্জ। ক্যামেরায় জানি না একদম রোদে কতটা কালার বোঝা যাচ্ছে, ডিপ অরেঞ্জ।
অসাধারণ লাগছে। দেখি,
আচ্ছা তাহলে খোলো।
ও দেখেছো কি সুন্দর,
আর এই বৈশিষ্ট্যটা দেখলেই বোঝা যাবে, এর খোলাতেও হালকা একটা লালের আভা, লাল একটা আভা আসবে।
হালকা একটা লাল, দেখেছো দেখেছো হালকা একটা লালের আভা আছে
আচ্ছা, এই না খুলতে অসুবিধা হচ্ছে না, তাই না?
না? একদম একদম।
একদম ইজি ইজি।
নাও,
আচ্ছা আমি খাচ্ছি, তার আগে তুমি টেস্ট করো, করে বলো।
গতবার যখন খেয়েছিলাম একটু টক ভাবটা ছিল, এবারও আছে, এগুলো একটু টকই হবে হালকা, কিন্তু মিষ্টতাটা একটু বেড়েছে, খেতে খুব ভালো লাগছে, আলাদা ফ্লেভার আছে।
ছিল। আচ্ছা, এটা ছাদে করা যাবে
অবশ্যই অবশ্যই প্রত্যেককে বলবো প্রকৃত afourer mandarin গাছ সংগ্রহ করুন, আর গাছ এই ছাদে অন্তত একটা হলেও লাগান। ম্যান্ডারিন আর কিছু করার দরকার নেই, এটাই পুষিয়ে দেবে।
একদম।
এই afourer mandarin দেখুন কত রসালো এবং কালারটা কতটা ভাইব্রেন্ট। দেখুন, এই দেখুন, জাস্ট নিচু করছি রস পড়ছে, এত রসালো। চলুন একটু আমরা টেস্ট করি। এখান থেকে দুটো,
সুদীপ্তর মুখ দেখেই বোঝা যাচ্ছে, আর বলার দরকার নেই।
দারুণ দারুণ দারুণ। এর আগের বার গতি যেটা তুমি বললে খেয়েছিলাম, তখন টকের ভাবটা একটু বেশি ছিল, মিষ্টিটা একটু কম ছিল। এখন মিষ্টিটা অনেক বেশি ডমিনেট করছে, কিন্তু টকের ফ্লেভার এবং হালকা একটা টকের ভাবও কিন্তু রয়েছে, এবং যার জন্যই I think ভালো লাগছে। যে কোনো কমলার একটা টকের ভাব থাকবেই, যদি মিষ্টিটা অনেক বেশি ডমিনেট করে, যদি অনেক রসালো হয় তাহলে সেটা ভালো হয়। ছাদ বাগানে করুন, ছাদ বাগানে একটা মাস্ট have জাত। আর সব থেকে ভালো লেগেছে অন্যান্য কমলাগুলো যেমন বড় হয়, যেমন পাকিস্তানি কমলা বলুন, দার্জিলিং জাইন্ট বলুন, ছাতকি ভুটানি, এগুলো তো সব নাম চেঞ্জ করা, যাই হোক সেগুলোতে আর যাচ্ছি না। এগুলো সবই কিন্তু একটু টল গ্রোয়িং হ্যাবিট থাকে। সেক্ষেত্রে অ্যাফোরার কিন্তু বুশি, অ্যাফোরার গ্রোথ আমি বলবো একটু কম, তাই না গতি?
অবশ্যই।
একটু কম, এবং এটা ছাদ বাগান উপযোগী একটা ভ্যারাইটি, অবশ্যই ছাদে রাখুন। যে দুটো ভ্যারাইটি দেখলাম, আমাদের কাটার ভ্যালেন্সিয়া সাথে এই afourer mandarin, এবং কাটার ভ্যালেন্সিয়ার সাথে অন্যান্য ভ্যালেন্সিয়া গোত্রের ফলগুলো আপনারা করতে পারেন।
কাটার ভ্যালেন্সিয়া, অ্যাফোরার।
গতি কয়েকটা নাম যদি বলো।
নাম তো প্রচুর জানি, এই মুহূর্তে বলাটা ঠিক হবে না, অনেকেই বলে, তো আমারও একটু ভয়।
হ্যাঁ, তবে তবে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়াটা ভালো হচ্ছে।
অল ইন্ডিয়া অবশ্যই, কাটার তো আছেই, এছাড়া যেটা হচ্ছে মিডনাইট, আগামী এই বছর তোমাকে আশা করছি আমার মিডনাইট খাওয়াতে পারবো, গাছ বড় হয়েছে।
মিডনাইট, হ্যাঁ হ্যাঁ,
এবং আরেকটা ভ্যারাইটি আছে, লেট একটা ভ্যারাইটি আছে।
লেট ভ্যালেন্সিয়া।
হ্যাঁ, এছাড়াও আরো একটা ভ্যারাইটি একটুখানি আমি ছোট্ট করে দেখিয়ে দিই।
হুম
এগুলোতে কিন্তু এইবার ফল আসছে, মানে আসবে আর কি, আশা করা যায়, কারণ গাছের পাতা প্রচুর পড়ছে। তো এই ভ্যারাইটিগুলো কিন্তু আশা করছি এবার ফল খাওয়াতে পারবো। যেরকম এইটা, এটা হচ্ছে সালাস্টিনা, এইগুলো সব হচ্ছে ভ্যালেন্সিয়ার এক একটা আছে ভ্যারাইটি, এর মধ্যে লেট রয়েছে, আরো কিছু কিছু ভ্যারাইটি রয়েছে।
হুম হুম। গতি, আমি ফল না হলে নাম বলার দরকার নেই, তুমি ছাদ বাগানে দাঁড়িয়ে নাম বলবে, কালকে কোন এক নার্সারি ম্যান চারা তৈরি করে ফেলবে।
না, হ্যাঁ, সেটা চারা, ওই জন্যই ভয় লাগে আর কি।
তাই নাম চেঞ্জ করার প্রবণতা এত বেশি আমাদের এই দুই বাংলাতে, আর এই ভুলভাল চারা দিয়ে ব্যবসা করার টেন্ডেন্সি এত বেশি, এটা বলার দরকার নেই।
অবশ্যই,
ফল হোক টেস্ট করো, আমাদের ওদের যদি ভালো হয় তারপরে নাম বলা যাবে, কি ঠিক তো?
একদম একদম অবশ্যই। তবে আরেকটা জিনিস বলবো ভ্যালেন্সিয়া নিয়ে, এখন তো সবাই ভ্যালেন্সিয়া আমরা সবাই লাগাচ্ছি। আপনারা দেখবেন ভ্যালেন্সিয়া প্রমাণ পাওয়ার জন্য যে ভ্যালেন্সিয়া কোনটা, এটা কি ভ্যালেন্সিয়া, তো যে কোনো গাছই আপনারা কিনবেন, যখন দেখবেন হিউজ পরিমাণে গ্রোথ হচ্ছে, সেগুলো ভ্যালেন্সিয়া নয়। যেগুলো ভ্যালেন্সিয়া মানেই হচ্ছে ভ্যালেন্সিয়ার গ্রোথ খুব কম। আমি দুটো উদাহরণের জন্য আমি দেখাবো, গাছের নাম বলবো না, কিন্তু একটু আসতে বলবো।
দেখান।
এই যে ভ্যারাইটিটা আমি স্টিকারটাও ধরে রাখলাম, আর নামটা বলতে চাই না। এই যে ভ্যারাইটিটা দেখছেন এটা ভ্যালেন্সিয়ার একটা ভ্যারাইটি। এই গাছের বয়স 2 থেকে 2.5 বছর। এর গ্রোথ দেখেছো কিরকম, কতটা ছোট, কতটা ছোট। সুতরাং ভ্যালেন্সিয়া কিন্তু খুব ছোট হবে, মানে এরকম নয় যে ভ্যালেন্সিয়া স্লো গ্রোথ, খুব স্লো গ্রোথ।
আচ্ছা, মানে স্লো গ্রোথ হবে।
দুই বছরের একটা গাছের এরকম গ্রোথ ভাবাই যায় না। আরেকটা আমি দেখাই, আসো। এই যে এইটা, এই গাছের বয়সও কিন্তু 2 বছর।
আরে সর্বনাশ, এত কম!
তো এবং এইটা কিন্তু মানে আমাদের ভারতের না, এটা ইম্পোর্টেড গাছ। তো এইগুলোর কিন্তু গ্রোথ খুব কম হবে। সুতরাং আমি বলবো ভ্যালেন্সিয়া, বা এটাও একটা রয়েছে, এটাও কিন্তু এরকম 2 বছরের গাছ। সুতরাং এর গ্রোথ বা এটাও যেটা, এটাও আমি স্টিকারটা সরিয়েই রাখছি।
আচ্ছা,
তো এই যে গ্রোথ, ভ্যালেন্সিয়ার গ্রোথ কিন্তু খুব কম। সুতরাং আমি বলবো যে ভ্যালেন্সিয়া আপনারা যেখান থেকেই যে ভ্যালেন্সিয়াই কালেকশন করেন, তো এইগুলো কিন্তু গ্রোথ খুবই কম হবে। বা এই যে আমার যে এই যে কাটার ভ্যালেন্সিয়া, এটার বয়স কিন্তু এর 3 বছর 3.5 বছর তো হবেই মিনিমাম।
আচ্ছা, এর এজ কত? আচ্ছা আচ্ছা,
কারণ আমি কিনেছিলাম বেশ তখন একটু বড় সড়ো ছিল, তো আমার কাছেই এটা 3 বছর ধরে রয়েছে, 2.5-3 বছর, 3 বছরের আশেপাশে।
বড় গাছ ছিল। আচ্ছা
তো তার আগেও আরো 1-1.5 বছর আগের। তো যেই কারণে কিন্তু ভ্যালেন্সিয়া এইগুলোর প্রত্যেকটার বয়সই কিন্তু 2 বছরের ওপরে।
আচ্ছা, এগুলো
তো ভ্যালেন্সিয়ার কিন্তু গ্রোথ খুব কম। যেরকম এটাও একটা কাটার ভ্যালেন্সিয়া রয়েছে, এরও বয়স প্রায় 1.5 বছর হয়ে গেল।
আচ্ছা,
এটা হচ্ছে তোমার, এটা অ্যালিমো রুটের ওপর, দেখো খুব সুন্দর হয়েছে, অ্যালিমো রুটের ওপর রয়েছে। এই জাস্ট মানে দেখা যে রুটের মধ্যে কি পার্থক্য আছে।
আচ্ছা, আগামী দিনে আমরা এই রুট স্টকের উপরে যতটুকু আমরা জানি একটা প্রতিবেদন করার চেষ্টা করব, গতি
আছে আমার কাছে রুটস্টকেও ভিন্নতার আছে,
নিয়ে একটা একটা প্রতিবেদন আলাদা করব, কোন রুটস্টক কতটা ইম্পর্টেন্ট, কোন রুটস্টক কতটা সাকসেস হতে পারে।
আছে আমার কাছে। যেরকম তুমি এটা দেখছো অ্যালিমো, আমার কাছে রাফ লেমনের ওপরও যেরকম রয়েছে, আবার C35 সুইঙ্গেলের উপরও রয়েছে।
আচ্ছা,
তো দেখা যাক কিরকম কি রেজাল্ট হয়। সব তো সংগ্রহ করে রেখেছি, এখন সবই ঈশ্বরের কৃপা, দেখা যাক।
দর্শক বন্ধুদের বলবো, যারা লেবু প্রেমী আছেন, ছাদ বাগানি, তারা অবশ্যই কাটার ভ্যালেন্সিয়া এবং সাথে এই afourer mandarin, এই দুটো অবশ্যই করুন। নতুন যতগুলো ভ্যারাইটি আমাদের মার্কেটে এসছে তাদের মধ্যে অন্যতম এই দুটো লেবুর জাত, একটা মোসাম্বির কাটার ভ্যালেন্সিয়া আর একটা এই afourer mandarin. অবশ্যই করুন ছাদ বাগানে। আর আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার।